এটা দিয়ে হবে না।
কেসিতে কাটলে ভালো হতো।
কিছু আনবো?
একই অবস্থা, মাথা টাক হয়ে যাচ্ছে
কেসি নিয়ে আয়।
হ্যাঁ,
সৌভাগ্যর।
যা চুলকাবে না, দেখি চোখে মুখে দেখি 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 দেখি।
চুল কাটতে কাটতে সোফায় চলে আসছে, সোফায় বসে মোবাইল দেখছে আর চুল কাটছে,
শেষ।
মাথা টাক হয়ে গেছে সৌভাগ্য।
জাদুকরি ডাক হয়ে গেছে, জাদুকরি ডাক হয়ে গেছে।
10 মিনিট জাদুঘর টাক হয়ে গেছে না।
দাও ওর বাথরুমে দাও, বাথরুমে দাও, ওর বাথরুমে দাও। শ্যাম্পু করে
চুল কাটা শেষ, এখন শ্যাম্পু করে স্নান করে আসবে। বন্ধুরা দেখেন সৌভাগ্যের মাথায় চুল নাই, সৌভাগ্যের মাথা বেল হয়ে গেছে। কে চুল ফেলে দিচ্ছে সৌভাগ্য তোমার? হ্যাঁ হ্যাঁ, চুল কই তোমার? চুল কই? আমার চুল নাই বাবা, আমার চুল কেটে দিছে। হে চুল নাই, বেল মাথা, নাইরা মাথা চাইরা না, চাবি দিলে ঘুরে না। বা তুমি সৌভাগ্য সাবান দাও।
সাবান নিয়ে যাও, তিনটা সাবান নিয়ে যাও তো। তিনটা তিনটা দাও।
সৌভাগ্য তুমি কি কিনবা? সাবান আর জেমস। সুজিতা কি কিনবা? ভাই বোন দুজন আসছে নিচে, কি কিনবে দেখি দোকান থেকে। জেমস, সৌভাগ্য জেমস কিনবে। সুজিতা কি কিনবা? চুল আজকে কেটে দিছে চুল ওর বাবা।
কি জেমস কিনবে? দেবো
দাও।
হ্যাঁ ওটা জেমস দাও,
তাহলে কি দিব?
জেমস নিবে। ওই যে জেমস নাও, দাও।
দিলাম ওই বক্সের মধ্যে। আর কিছু আছে? আর কিছু আছে?
ওরে বাবা, ও কি নিবে?
এই শুনুন, তোর কিছু আছে?
আমার 20 টাকা দাও, 20 টাকা মধ্যে রাখি।
ও কি খাবে?
আর তুমি কোথায়?
দিচ্ছে না, ওই যে দিচ্ছে, ব্যাগে ঢুকাইছে। ও বাবা ঘুমায় রয়েছে দেখছো? হুম,
এ নাও জেমস আর সাবান ধরো, চাবি তোমার দিই, সাবান তোমার দিই।
এই নাও নাও, ব্যাগের মধ্যে বাসায় যেয়ে খাবার রেখে দাও।
আর শুনুর 20 টাকা
হ্যাঁ দাঁড়াও,
এ না, এই শুধু 20 টাকা দিল। তোমার লাগবে টাকা?
দেখো তো দিদি ভাই কি কিনে। কি আইসক্রিম কিনবা? আইসক্রিম নাই? নাই আইসক্রিম।
যাও
আসো আসো আসো, চলো ওই দোকানে যাই।
আইসক্রিম পাই নাই তো ফুচকা
কোথায় যাবা?
ওই ফুচকা এই দিক দিয়ে হাঁটাহাঁটি করি। ফুচকা কিনবা? আসো চলো চলো ফুচকা কিনি।
ওই যে ফুচকা।
তোমরা তুমি যাও তাহলে, আসি আমরা এদিকে। তোমার নিয়ে যায় না?
ফুচকা খাবা?
না এখন আর যেতে হবে না, আমরা বাসায় চলে যাব।
ফুচকা খাবা?
ফুচকা খাবে না? ও ফুচকা খাবে না, ও জেমস খাবে।
আমি খাবো।
তুমি ফুচকা নাও, চলো চলো দিদিভাই ফুচকা কিনবে। দাঁড়াও দাঁড়াও, দিদিভাই ফুচকা কিনে নাকি, তুমি দাঁড়াও দাঁড়াও তুমি।
নাচো নাচো নাচো, তোমার দাদুর তো আইবো।
না না।
নাচবে না।
নাচবে না? ডিস্কো ডান্স ডিস্কো ডান্স।
অল্প ঝাল নাও, খাবা না? নাও।
ভাই তুমি দিদিভাইকে মারছো কেন? দিদিভাই কি করছে তোমাকে?
আবার
আবার চুমা দেয়, আবার চুমা দেয়,
আবার কি করছে দিদিভাই তোমাকে? কি করছে বলো?
গালে ময়লা লাগাইছে, কই দাও।
এই
মাথাটা কে চাপছে দিছে? মাথাটা ছোট বানালিস, মাথাটা ছোট বানালিস।
মাথা চুল কই? সিধা খাচ্ছে ফুচকা। ফুচকা অনেক দিন পর বাইরে এসে ফুচকা খাচ্ছে, তাই তো? তুমি খাবে? হ্যাঁ ফুচকা খাবে?
ওটা আমি একবার দিস. আহারে
চামচটা ধুয়ে দাও, ধুয়ে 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 দিতে বলো, নোংরা বসছে। খাও ফুচকা খাও, তুমিও খাও, এখানে দাঁড়াও, ফুচকা খাও।
আমি খাবো না।
তুমি খাবে না? তুমি জেমস খাবে? জেমস জেমস আছে, পরে দিচ্ছি। ভালো খাও। কি কিনেছো দেখি? এটা কি জেলি? জেলি এটা কি মধ্যে কি আছে? আর ওইটা কি হাতে কি? এটা কি কেক? আর মুখে চুইংগাম। আর খেয়েছো ফুচকা, চারটা আইটেম। তাই সৌভাগ্য কোথায়? সৌভাগ্য এই কোথায়? সৌভাগ্য দেখতে পাচ্ছি না, কোথায় গেল সৌভাগ্য? আরে এই যে বক্কা, এই ধর, দুষ্টামি করছে, ধর ধর ধর, এই যে এই যে নাও নাও নাও। আর সৌভাগ্য খাচ্ছে জেমস। আসো, চলো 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 বাসায় যাই, চলো বাসায় যাই, চলো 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 মাম্মাম বাসায় যাই, তাড়াতাড়ি চলো। পড়ে যাবে, পড়ে যাবে, দাঁড়াও আস্তে আস্তে পড়ে যাবা।
টাক মাথা চারা না, চাবি দিলে ঘোরে না।
এই দিবা, তুই আমাকে টাক মাথা বললি, দেখবি একদিন তো চুল ফেলে দিবে মাম্মাম।
আরে ভাই, তোর সাথে তো দুষ্টামি করেছিস, তুমি তো খুব সুন্দর।
ও তাই?
হ্যাঁ, আমার মতো তোমারও একদিন চুল হবে।
ইয়ে ইয়ে, কি মজা, কি মজা।
একটা কোনো ব্যাঙ বেজায় রেগে হাতির পায়ে মারলো একটা ল্যাং। একটা কোনো ব্যাঙ বেজায় রেগে হাতির পায়ে।
মারলো একটা ল্যাং।
কি হয়েছে, কান্না করছো কেন? আসো তুমি, আসো আসো, আমার হাত ধরো, আসো। দিদিভাই গান প্র্যাকটিস করছে, তুমি পাশে এসে বসো, আসো আসো। এই ঘোড়ার মধ্যে ঢুকছে, এখন বের হতে পারছে না। আস্তে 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 আসো আসো। ওরে বাবা,
যেই না মারা লাথি অমনি বুড়ো হাতি, যেই না মারা লাথি অমনি বুড়ো হাতি, ধাপাস ধাপাস করে পড়ে গেল, ভাঙলো একটা ঠ্যাং।
আবার পেন আটকাই গেছে। আসো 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 আসো, এই যে দিদিভাই গান প্র্যাকটিস করছে। উঠো উঠো, যাও উঠে বসো।
ধাপাস করে
জুতা খুলো, জুতা খুলে উঠে বসো।
আসো,
যাও, দিদিভাই ডাকে, যাও।
ধাপাস করে পড়ে গেল, ভাঙলো একটা ঠ্যাং।
হ্যাঁ যাও।
একটা কুনো ব্যাঙ
পারতে পারছো না, উঠতে পারছো না, উঠো উঠো।
ভিজাই রেগে হাতির পায়ে, ভিজাই রেগে হাতির পায়ে মারলো একটা ল্যাং।
হ্যাঁ দাঁড়া, জুতা খুলে দে, জুতা খুলে দে, জুতার মধ্যে বালি। দেখি আরেকটা। হ্যাঁ হ্যাঁ যাও বসো দিদিভাইয়ের কাছে, বসো বসো দিদিভাইয়ের কাছে। এই দিদিভাই, তুই কি গান প্র্যাকটিস করছিস? আমি শুনতে এসেছি, আমি তোর পাশে বসলাম। খুব সুন্দর তোর গান, আমার খুব ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ তাই তো শুনতে আসলাম, আমাকে শিখাই দিবি?
পাশে গাই দিব না?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই গান কর, আমি শুনি। তো গান করো, দিদি ভাই শুনবে।
আচ্ছা।
ইয়ে কি ভালো লাগে দিদিভাই গান শুনতে।
হাতির দশা দেখে হেসে গেছো ব্যাঙা পাল, কুনোর সাথে লাগতে আসা সাহস,
আমি একটু মাথা নাড়ায় নাড়ায় নাচি দিদিভাইয়ের গান শুনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বসো।
কুনোর সাথে লাগতে আসা সাহস তো কম নয়, তো তোমার সাহস তো কম নয়।
মাথা ব্যথা হয়ে যাবে এত মাথা নাড়ালে।
হাতির দশা দেখে হেসে
আর ভাই কি করছে, দিদি ভাইয়ের হারমোনিয়ামের মিউজিক ইয়ে করে দিছে, এলোমেলো করে দিছে।
কুনোর সাথে লাগতে আসা সাহস তো কম নয়, তোমার সাহস তো কম নয়।
এরকমই করে মাঝে মাঝে। ওহ আমার দিদিভাই কি সুন্দর গান গায়, আমিও শিখবো বড় হয়ে।
সোনা ব্যাঙের নাতি, সোনা ব্যাঙের নাতি, ফুলিয়ে বুকের ছাতি, সোনা ব্যাঙের নাতি, ফুলিয়ে বুকের ছাতি, গান ধরিল নাচ করিল ঢ্যাং ঢ্যাঙা ঢ্যাং ঢ্যাং, গান ধরিল নাচ করিল ঢ্যাং ঢ্যাঙা ঢ্যাং ঢ্যাং।
দুধ চুপ থাকবো মামন, তুমি একটু চুপ থাকো, দিদিভাই গান করছে। আচ্ছা ঠিক আছে, আমি চুপ থাকলাম। নাচবা? নাচো, মাথা ব্যথা হয়ে যাবে নাচতে নাচতে। হ্যাঁ
একটা কুনো ব্যাঙ, একটা
নাচতে নাচতে পড়ে যাচ্ছ। চুপ থাকো, চুপ।
কুনো ব্যাঙ, বিজয় রেগে হাতির পায়ে মারলো একটা ল্যাং, বিজয় রেগে হাতির পায়ে মারলো একটা ল্যাং, বিজয় রেগে হাতির পায়ে মারলো একটা ল্যাং।
দিদিভাই গান করে, চুপ। তুমিও চুপ। আমাকে আবার বলে চুপ। মাথায় লেগে গেছে, আহারে ইসিরে ইসিরে, মাথায় টাক মাথাটায় ব্যথা পেয়ে গেছে গো। ওই যে দিদিভাই গান শেষ।
শেষ।
বাহ খুব সুন্দর, হাততালি দাও। এ দিদিভাই তো গান খুব সুন্দর হয়েছে, তালিয়া। আরেকটা গান দি দিদিভাই, আরেকটা গান কর।
মারতে পারছি না, মারতে পারছি না।
পারছো না?
মিউজিকটা এলোমেলো করে দিছে না ভাই হারমোনিয়ামের?
পারছি না।
মারতে পারছো না? ঠিক আছে, তোমার একটা গান করো তাহলে। কি করছো সৌভাগ্য তুমি?
কাজ করছি।
কাজ করছো?
হ্যাঁ।
কি কাজ করছো?
সুতো কাজ করছি।
সুতা কাজ করছো সেলাই মেশিনে? সেলাই মেশিনে বসে সৌভাগ্য কাজ করছে। আমি একটু কাজ করতে আসলে সে আমার আগে দৌড়ায় চলে আসে। আচ্ছা ঠিক আছে, আমার একটা জামা সেলাই করে দিতে পারবে?
হ্যাঁ।
ঠিক আছে, পরে দিয়ে যাব। হ্যাঁ, কাজ করো।
এটা।